গেছে কম সময়ে বেশি আলোচনা আল্লাহ তৌফিক দিলে করতাম। ফয়লা আপনি আমি নিয়ত করছি আমল করব, কিন্তু আপনার আমার ইমান আছে কে আমরা বালা কাজ করতাম পারতাম নাই, বাদ খাম থাকি বাঁচতাম পারতাম নাই যদি আল্লাহ তৌফিক দেন না। এই কথাটার উপরে আমরা ইমান আছে না নিসারার? তাইলে একটা কথা আপনারা তোরা চিন্তা করেন, এই তৌফিকে এলাহি হইতে হইলে আপনার আমার যেহেতু আল্লাহ না দিলে করা যাইত নাই, সুতরাং আল্লাহর কাছে মাঙ্গা খুঁজা খান্দার দরকার আছে না? আমরা তো মাঙ্গি না, খুঁজি না, চাই না। আমরা পার্থিব জীবনের সামগ্রী সম্পদ সংগ্রহ করবার লাগি আল্লাহর কাছে চাই, আসল জিন্দগির সামগ্রী সম্পদ সংগ্রহ করবার লাগে আল্লাহর কাছে মাঙ্গি না। নবী হকলে মাঙ্গিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, নবী হকলের প্রত্যেকটা কর্ম আল্লাহর কাছে মকবুল, এর বাদেও তাই আমলের লাগে খান্দা লাগছে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে মাঙ্গিতরা খান্দিতরা খোঁজা, রাব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে মাঙ্গইন, আল্লাহ আপনি আমারে নামাজি বানাও, আপনি আল্লাহ যদি আমারে নামাজি না বানাইবা আমি নবীর দ্বারা নামাজ পড়া সম্ভবপর নাই। আল্লাহ আপনি আমারে নামাজি বানাও, আমার আওলাদরে আপনি নামাজি বানাও, মেহেরবান আল্লাহ আমার দোয়ারে আপনি কবুল ফরমাও। এই যে ইমানদার হিসাবে আমরা চিন্তা করা দরকার যে নবী হলে যদি আমলের লাগে খান্দা লাগলো, তাইলে আমরা আরো বেশ খান্দার দরকার নাই। থোড়া খায় না কই না মাতিবা আমার লাগি, কারণ আপনাদের মাথার উপরে আমার আলোচনা, আর আমি ওয়াজগুলা শুনাইয়া যাইতাম আইছি না, কিন্তু অত্যন্ত কষ্ট করিয়া আইছি। কারণ আমার আব্দুল সালাম সাহেব ই পর্যন্ত বেরিয়েছেন, হুজুর তোলা যে কোনো অবস্থায় একটা ডেট দেখুয়া, আর দীর্ঘ কয়েক গত দুই বছর হলা চেষ্টা করছেন, কিন্তু আমি আমার জীবনে একটা লক্ষ্য থাকে, ওয়াদা দিলে মিস করি না, আর ওয়াদা দিলে টাইমের আগে গিয়া পৌঁছার চেষ্টা করি। আজ ত্রিশ বছর হয়ে গেছে আমার, ত্রিশ বছর বাদে ইয়া শুনাই তোর ফয়লা বইলাম। তো যাও, এর কারণে ওয়াদা দিলাই যেন এখানে আর মিস করি না হিসাবে অন্য জায়গা দিতাম পারি না। যাও আমার ভাই হল আর বুজুর্গ হল, যেহেতু নবী হলে আমলের লাগি দোয়া করছেন, সুতরাং আমরা আরো বেশ দোয়া করার দরকার। আল্লাহ খোঁজা উদউনি আস্তাজিব লাকুম, গোলাম তুমি আমার কাছে আত্মা বেজার হয়, দুনিয়ার মানুষের কাছে চাইলে মানুষের বেজার হয়, আল্লাহ এমন এক জাত বন্দায় যত চায় তত খুশ হয়। হোক সুবহানাল্লাহ। সুতরাং আমরা একবার দিলটাকে চাই কে মহান আল্লাহ আপনি আমরা সারারে আমলের তৌফিক দেখো, একবার হোক আমিন। দিল থেকে আর একবার হোক আমিন। কারণ শাইরে খোঁজা আমল সে জিন্দেগি বনতি হে, আমল সে জিন্দগি বনতি है, जन्नत भी और जहन्नम भी, वो खाकी अपने फितरत में न नूरी है ना नारी, वो खाकी अपने फितरत में না নূরি है না নারী। আমল করবা জীবন বনব। জীবন হইতে আমরা হয়তো বুঝতাম পারি দুনিয়ার জীবন। অহরত আগুন কোন ক্লাস ওয়ানের ছাত্র টেন বই গেছেন, এগুলোতে বেড়াচেরা খতরা। এক বাচ্চার যদি বেড়াচেরা করো খানা ধরে উবা করাইম, এর লাগে ফার্স্ট বেঞ্চও বলা সৰুতা বোৱা দরকার। বড় মানুষ আইতে আছিল, মাঝে মাঝে দুই একজনে খেয়াল রাখিও কোন তোর পায় যে গিয়ে উঠে ওগুলো ফিসের দরজা বার করে দিলাইও। কারণ আমি ওয়াজ শুনাইবার লাগে যাই না, বুঝাইবার লাগে যাই। বুঝতে হইলে দিল মন সারা আমার বাই লাগবো না, থোড়া খায় না কোনা। এই যা আলোচনা আমি করমু, আমি ওয়াজের প্ল্যাটফর্মও খুব গরম মানুষ, কারণ বর্তমান ওয়াজ হলে মাইর খার। প্রায় জায়গাত ওয়াজের বাদর দিন হিসাব করেন চান্দা কত টাকার খরচ কত টাকা। যদি দেখা যায় চান্দা বেশ আর খরচ কম, তাইলে কইবা ইবিরাকো মাশাল্লাহ ওয়াজটা কামিয়াব হইছে। খরচ যদি বেশ হয়ে যায় চান্দা কম, কইবা ইবিরা ওয়াজে মাইর খাই লিছে, ওলা দেন ওলা একটা হিসাব থাকে নেন। হ্যাঁ, ওয়াজের হিসাব নিকাশ খরচের লগে গেছে গিয়া, যার কারণে এরপরে ওয়াজ মানুষে শুনে করে বুঝে না। যার কারণে ওয়াজ করার বাদে তো আসল হিসাব হইতো আছিল বলে মজলিসপুর ওয়াজ হইল নমাজি কতজন বাড়িলা, ওটা আসল হিসাব নাই, থোড়া হা না কই না। কজন মহিলা পর্দার মধ্যে আগুয়াইল, ওটা হিসাব হইতো আছিল। আজকাল ওয়াজ হওয়ার বাদে দেখা যায় লাঠির বাই ছোটা যাই যেন আসল জায়গাত থাকো বাড়া কমা কিচ্ছু নাই, হলো হয়ে গেছে না। কোনো জায়গাত বরং গড়ে আরো লস হয়ে যায়, আমলের ব্যাপারে লস হয়ে যায়। আমার মাথায় মাটিটা কিছু খড়ুয়া বুড়া লাগেননি আপনার, কারণ কোনো জায়গাত লস হয়ে যায়। আগে তো রাত দিন চব্বিশ ঘন্টা ওয়াজ হইতো না, খুব দিন আগে নাই, তা কোনো জায়গাত এখনো হয়। আমি একদিন হাইলাকান্দি ওয়াজ হইয়া রাস্তাতে এক জায়গাত, নাম কইতাম নাই, আপনার এক আসর আজান হয়েছে, ওলা গিয়ে হামাইছি নমাজ পড়িতাম, মেসাবে দেখি খালি আজান দিছেন তাই নিজে, আর সাইরো ভাই খালি ওলা বুলকা বুলকি কতরা। আমি কইলাম কি তো হইল ইমাম সাহেব, প্যাসেঞ্জার নাই নি এখানে? কইলা জি না। আমি কইলাম ইনোর পজিশনটা ওরকম নি? কইলা জি না হুজুর, ইনো খালি রাত দিন চব্বিশ ঘন্টা ওয়াজ হয়েছিল, আজ নমাজি কমি গেছে। এবার কো না নাউজুবিল্লাহ। ও চিন্তা করছেন ওয়াজের রিয়েকশন করছিলেন মাতই না, তার পিছনে কারণ আছে। এক নম্বর কারণ হইল মানুষে ওয়াজ এখানে আমলের নিয়তে শুনেও না, যার কারণে আমল হয় না। দুই নম্বর কথা হইল ওয়াজগুলা বুঝে না, বুঝিলে যদি আল্লাহর কসম মানুষে শুনা লাগাইন শুনে যদি বুঝে লাগাইন বুঝে, এর ভিতরে আল্লাহ হেদায়ত রাখছে নি না? না মাতই না কেনে? আপনারা শুনলে হয়তো কইবা মানে গফ দিয়ার। আজ থাকি পনেরো বিশ দিন আগে আমি খাটলি চড়া এক ওয়াজ করিয়া দীননাথপুর এক জায়গা মাদ্রাসার ওয়াজ করিয়া বার হইছি। তখন একটা ছেলে আমার রাস্তা বাড়ি আগে বেরিয়েছি আর কইছে হুজুর দমলইন, কইছে মেসাব দমলকুয়া। কইলাম কিতা ব্যাপার, প্রচুর মানুষের ভিড় করছেন। ও কইলে আপনার লগে খাজ আছে।
আমি কইলাম রে বেটা রাস্তাত বেরিয়ে যে কিতা কাজ খোঁজ না। কইল আপনি তোরা থামইন, আমি একজন হিন্দু ছেলে। তখন আমি দামলাম। তামার বাদে কইল আজ পাঁচ সাত বছর থাকিয়া ডেইলি রাত দশটা থাকি এগারোটা রুটিন করিয়া আপনার ওয়াজ আমি শুনি। আমি হইলাম খাটলি চোরাত বাড়ি, আমার হিন্দু ছেলে আমি, আমার বাবাও অত্যন্ত শিক্ষিত প্রফেসর, মাও একজন আপনার শিক্ষিত হাই স্কুলের ম্যাডাম তাই। আর আমি কিন্তু লুকাইয়া আপনার ওয়াজ শুনি আমার ঘর। আজ পাঁচ বছর বাদে কালকে আমি দেখছি ফেসবুকও আপনি আইতিরা, ও দেখিয়া আমি আইছি, আপনি আমার তোরা একটা রাস্তা দিবা, আমি মুসলমান হইতাম। সুবহানাল্লাহ। আমি কইলাম রে বাবা তোরে আমি রাস্তা দিলে হয়তো মোদি আমার ঘরে পড়ে যেতে পারে, সুতরাং তুই যাকে বাড়ির শিক্ষা শেষ কর। হে হায়ার সেকেন্ডারি সায়েন্সও পড়ে। কইলাম শিক্ষাটা শেষ কর, তোর ভিতর বদলি গেছে আর বাকি বাজু বদলিব, লাইন রাখিস আমি লাইন দিমু, আর অফিসিয়াল বাকি লাইন কানুনের কামগুলা তুই করি লাগি। তো আমার মেইন হওয়ার উদ্দেশ্য হইল আজ ঘর মুসলমানে এইসব মিডিয়ার আলোচনা শুনিয়া হেদায়ত ফার, আর আমরা মুসলমানের হুয়ায় অনত হইয়া ওয়াজ শুনে, অনত হইয়া ওয়াজ শুনে আমি দেখছি উবাইয়া ফেসাব করে হোক নাউজুবিল্লাহ। অবস্থাটা খালো গেছে। পড়ো একবার লা ইলাহা ইল্লা।